রুটি দিমু আইনে আরো?
না।
এমনি খাসির মাংসগুলো বার করছো, খাইবা নালা? তুমি কো জাল দিতাম, জাল দিলে গরম গরম রুটি খাইতা লইলে সবজি দিয়া। এমনি তো ঠিক আছে। ই না, চানাচুর না অনেক টক টক লাগে। না, আমার দাঁত টক হয়ে গেছে এই খাওয়াতে, লটকন খাওয়াতে। পোড়ার বাড়ি দালান তো প্রতিদিনই উঠান, রুটি বানাইলে উঠান। আর কত উঠাইবেন নতুন করে? দেখ কাঁঠালের মধ্যে কি অবস্থা। কি আর ছোট ছোট ওই না পোক না কাঁঠালের মধ্যে। ভাত বাড়ছে নি এর মধ্যে? ভাত কতটি রয়েছে? ভাত তো অনেকটি রয়েছে। খাইয়া যাতে পানি দিয়ে তুলে সকালবেলা খাওয়ান যায় পানি ভাত। কাকু নেই খায় রাইতে, কালকে রাইতে 2:30 না 3টা পর্যন্ত বলে লেখছে। লে এই পানি ভাতি খাইছে আইয়া। আমার কাছে রাইতে নুডলস রাইন দিতাম। আমি কই, "বাবা, আমার ভালা লাগতেছে না, নুডলস রান কেমনি, শরীর খারাপ লাগতেছে।" কয়, "তাহলে ঠিক আছে, আম কাইটা দাও।" আলা আম কাইটা দিছি, স্যারও আইছে, আলা দুইজন আম কাইটা দিছি, খাইছে। আমার তো ভালোই লাগছে কামাঙ্গার তরকারি, আপনি তো খাইলেন না। অনেক মজা হয়েছে। অনেক মজা হয়েছে আমার তানে। তো বন্ধুরা, এটা অনেক দিন হয়েছে খাসির মাংসটা যে ফ্রিজে আছে, আমি জানিই না। তো এখানে কিন্তু বড় বড় তিনটা পিস আছে খাসির। তো যাই হোক, কাশিমার বাবা বলতেছে, "একটু পানি না দিয়ে জাল করো, তো ফ্রিজের যে গ্যাসটা ওইটা চলে যাইব।" তো ঠিকই ভাবলাম, জাল দিই। বড় ছেলে বলতেছে, "আম্মু, আমি খাবো, জাল দাও।" তো বলতেছে, "এই একটু পানি দিয়ে জাল দাও, ফ্রিজের যে গ্যাসটা আছে ওইটা দেখবা চলে যাইব।" তো এদিক দিয়ে হলো গিয়ে কামাঙ্গার যে তরকারিটা রান্না করছিলাম দুপুরবেলা, সেটা হলো গিয়ে এই ই করতেছি আমি, জাল করে নিতেছি। এটা দিয়ে আজকে আমি সারাদিন ভাত খাইছি। তো আমি আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা আবার নতুন করে শুরু করলাম আরেকটা। তো জানি না কতক্ষণ রাখতে পারবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে আর কি, কম বেশি সব কিছু শেয়ার করার চেষ্টা করবো শেয়ার করার আর কি। তো যাই হোক, এটা জাল পাড়তে পাড়তে যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন ওই ফ্রিজের গন্ধটা চলে যাবে। জি আম্মু, খাইছি, হাত মুছছো? হাত দো বেসিনে ধুইয়া মুখটা মুছো, মুছা পানি খাও। তো মেয়ে রুটি খাইছে, হ্যাঁ, পানি খাইছো? ঠিক আছে, ই করো, হাতটা দো বেসিনে লিকুইড দিয়া ডাইকা দিই, আস্তে আস্তে হোক। রুটি আর রুটি আছে মনে হয়, এই পড়ে গেছে। তো দুইটা আছে রুটি। আর বড় ছেলে ভাবছিলাম রুটি খাবে, ও দিনও ভাত খায় না, ওর খালার বাসায় কাচ্চি রান্না হয়েছে, ওইটা নাকি খাইয়েছে, এই জন্য খায় নাই। এখন ও ডাউলের ভর্তা দুপুরে বলছে যে আমার জন্য রাইখো, আজকে ডাউলের ভর্তা বানাইছি তো, ওইটা অল্প একটু রাখছিলাম, ওইটা নিয়েই ভাত খাইতেছে। ও আবার আমার মতন, ও বলতে না, আমার তিনও বাচ্চা ভর্তা বাড়তি অনেক পছন্দ করে।
তো যাই হোক, এখন এটা আস্তে আস্তে জালে আসুক। আর এইটা প্রায় জালে হয়ে গেছে, আর একটু জাল করবো। যেহেতু রাত বেজে গেছে 10টা 20, আমিও এই যে মুখ টুক ধুয়ে নিচ্ছি, এখনও মুখ মুছি নেই। তরকারি জালে বসায় দিয়া মুখটা ধুয়ে নিচ্ছি। তো এখন হলো গিয়ে আমি মুখটা মুছে নিব, মুছে আর কি রাইতের একটু নাইট ক্রিম লাগাবো, লাগায় যায় শুয়ে থাকবো। এই আজকে দিনে ওইভাবে ঘুমাইতে পারিনি, শুইছিলাম কিন্তু এই একবার বাচ্চারা চিল্লাচিল্লি করে, যারা ওই যে খেলাধুলা করে ওরা আসছে, লাফ দিয়ে উঠছি। তারপর আবার কি হয়েছে, আরেকবার এক বাচ্চা এদিক দিয়ে যাইতে রয়েছে, তো আমার বাড়ির আশেপাশে চারি সাইড দিয়ে কুকুরের এত উৎপাত বাড়ছে, আমরাই বাইরে বাড়িতে পারি না, রাস্তা যায় যায় তারই দৌড়াই নিয়ে যায় কুকুরে। তো এক ছেলে নাকি যাইতে রয়েছে, ওর বাবা আর কি কাশ্মীর বাবা শুধু রুম থেকে বাইরে শুধু ওই যায় খালি উপরে উঠছে, বালুতে দাঁড়াইছে, ওই মুহূর্তে নাকি এক ছেলেকে দৌড়াই নিয়ে আসছে। তো ওই ছেলে চিৎকার শুনে আমি যে উঠছি লাফ দিয়া আর ঘুমাইনি। তো শুইছি দুইবার এই অবস্থা হয়েছে, তো আজকে আমার ঘুম হয়নি। তো যার কারণে ভাবতেছি একটু সকাল সকালে আজকে শুয়ে থাকবো। তো যাই হোক, এখন হলো নিজে ফ্রেশ হবো, তরকারিটা জাল দিয়ে রাখা। তো বন্ধুরা, এই যে মাত্র উঠলাম ঘুম থেকে, এখনো নিচে যাইনি। দেখেন আমার আমড়া গাছটা, আমড়া গাছটা একদম নষ্ট হয়ে গেছে গুলাকে। আমড়া গাছে কিন্তু প্রচুর আমড়া ধরছিল, কিন্তু গাছটা বালুরিয়ে নষ্ট হয়ে গেছে। দেখেন আমড়াগুলা বড় হইতাছে না, প্রচুর আমড়া আইছে কিন্তু গাছে, প্রচুর। গত বছরের মতন অনেক আমড়া আইছে, কিন্তু গাছটা দুঃখের বিষয়, গাছটা বাঁচবে না, মরে যাবে। তো যাই হোক, দেখেন আমার এগুলা মাটির অবস্থা। এগুলো আমার জামাই খুইলা রাখে, খুইলা রাখে কেন জানেন? এটারও একটা রহস্য আছে। এটা খুইলা রাখে যাতে কাপড়ের ভিতরে হাওয়া বাতাস ঢুকে, আর নাইলে বলে কাপড় গন্ধ হয়ে থাকে, এই জন্য খুইলা রাখে। তো যাই হোক, এখন নিচে যাব, নিচে যাই আগে ফ্রেশ হবো নিচে, তারপর কাজে হাত দিব। চলেন পাকঘরের পরিস্থিতি দেখাই আপনাদের। দেখেন পাকঘরের অবস্থা। রাতে কিন্তু আমি অনেকটা করে রাখছি, তারপরও এই অবস্থায় থাকে। আচারটা বাইর করে জাল দিছিলাম যেটা, আর এই যে কাঁঠালগুলা কালকে দিয়েছে, বৃষ্টির বাপে কিন্তু খায়নি কেউই। খাবো কি, মুখে দিলে তিতা তিতা লাগে, যার কারণে কেউই খায়নি। রুটি খাইয়া এই জায়গায় রেখে দিছে। খাসির মাংস ছিল মনে হয় ছেলে খাইছে। আর এটা কামরাঙ্গা তরকারি। তো যাই হোক, আগে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর এগুলো পাকঘরের কাজগুলো করব।
তেল দেওয়ার পর মুখের অবস্থা এমন হয়েছে, তেল দিলে যে মুখটা ফকিনি গলায় দেখা যায়। রাত্র ই দিয়ে শুইছি, মুখ ধুয়ে ফেস ওয়াশ দিয়ে, তাই এখন আবার তাড়াতাড়ি উঠে আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইলাম। মুখে তেল তেল একদম তৈলাক্ত হয়ে আছে। বৃষ্টির মাঝে কালকে তেল দিয়ে মাথায় মাথায় বেনি করে দিছে, মনে নাই বলতাম যে বেনি করেন না, চুলগুলো আমার একদম ই হয়ে গেছে, রিবন্ডিং করা চুল না, চুলগুলো জানি কেমন হয়ে গেছে। দেখেন চুল কেমন হয়ে গেছে, দেখছেন? আমার একটু মনে নাই যে ই করেন না, আমার বেনি করেন না, কথায় কথায় বেনি করছে, আমার আর মনে এখন খুলে দেখি এই অবস্থা। মাথা আঁচড়ানো হয়ে গেছে, এখন ব্রাশ করব, তারপর পাকঘরের কাজ করব। অনেক গবেষণা, অনেক চিন্তা ভাবনার পর ভাবলাম কি রান্না করা যায় শর্টকাটের মধ্যে। তো ভাইবা বার করলাম যে ফ্রিজে বিরিয়ানির মাংস রান্না আছে, তো বিরিয়ানি রান্না করি শর্টকাটে এই রান্নাটা, তাই না বন্ধুরা? তো তার ভিতরেও আমি পাকঘরটাও ক্লিন করে নিয়েছি। যে দেখেন পাকঘর সমস্ত যত ধোয়া দাই আছে, বাসি কাজ আছে, সব ধোয়া দাই শেষ করে একদম পাকঘরটা ক্লিন করে নিয়েছি। আর এক পাশে হলো আচারটা বসাইছি, আচারটা আজকে গরম করে তারপর ভালোভাবে ঠান্ডা করে রেখে দিব। আর এদিক দিয়ে ফ্রিজ থেকে মাংসটা বাইর করে গরম করে নিতেছি। রান্না যেহেতু রান্না মাংস গরম করে নামায় রেখে পানি ফুটাবো, তারপর বিরিয়ানিটা বসাবো। আর এদিক দিয়ে যে আম বাচ্চারা খাইতাছে। এবার না রূপালি আম গত বছর এত ভালো লাগছিল, মিষ্টি লাগছিল, এবার রূপালি আম টক লাগে, বুঝতেছি না কিছু। এবার লইয়া মনে হয় চার পাঁচবার আনছে, যে একবার আনলে একেবারে টক টক লাগে। রূপালি আম তো টক লাগার কথা না, তো কেন টক লাগে বুঝতে পারতাছি না। তো এটার মধ্যে এখন আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিব। আর আচারটা হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব। তো এই যে কিশমিশগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম।
আর একটু জাল দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা দিয়ে দিছি আর কি, পানিটা দিয়ে দিছি বিরিয়ানিতে। তো বন্ধুরা, এটা পানিটা নিচের দিকে টান দিছি, আস্তে আস্তে হতে থাক। আর বাইরে মরিচ, শুকনো মরিচ আসছে, নামাইছি, মরিচটা দেখে আসি, পছন্দ হয় মরিচ নিব ভর্তা করতে খাওয়ার জন্য। জায়গা তো ভালো ছিল গো, আগে এত ছিল না। মরিচ তো শুকনা না, কাঁচা কাঁচা লাগে।
মরিচ শুকনা মরিচ, বৃষ্টি ঘন কাতলা দিনে যত শুকাই তো এটা।
হ্যাঁ। এটা যে দেশিটা না? কত করে কেজি?
সেটা দেবে ভাই।
হ্যাঁ?
400 টাকা।
400 টাকা? বেচার মতন বলেন।
এখন এই 10 কেজি বেশ কেজি।
ঠিক আছে, কিন্তু নেওয়ার মতন বলেন, 400 টাকা কেজি।
আচ্ছা, 10 টাকা কম দেন বোন, বেচার মধ্যে আমরা বোন, আমরা আইছি, আমরা দুইটা কমই মানে আমার কাছে।
না, এত হইলে পারবো না, কমায় সময় দেখেন হয় কি না। 400-র নিচে হইলে। হ্যাঁ।
নেবেন কত বোন?
নিব 1 কেজি।
আচ্ছা, 370 টাকা।
300 করে হলে দিয়া দেন 1 কেজি।
আফা, এক নেওয়ার কথা বলেন।
নেওয়ার কথাই বলছি, আমাকে আনে। আর মরিচ আপনাকে সাদা মরিচই তো বেশি দেওয়া যাইতাছে। আমার সাহেব জানি আবার কি কয়, মরিচ লইলে।
এই মরিচ।
ভয় পাই এইটাই তো।
আফা, এর 1 কেজি মরিচ দোকানে জানতে 500 নিচে আনতে পারেনি, দেশি মরিচ। এটা শখ করবে, আউশ করবে না।
এটা ভর্তার লেগে ঠিক আছে।
ভর্তা না, এটা তরকারি খান, বাচ্চা গো খান, সব কিছু খাওয়াইতে না।
দেখেন হয় কি না।
350 টাকা।
না, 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 না।
দুয়ারে
না, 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 আপনি না পুষলে আমি তো, আপনি তো জোর করে নিমু না, আপনি তো পুষে, আপনি 300 হইলে দেন আর নাইলে থাক, আপনি সাদা মরিচ উড়েন না, অনুরোধ করে কই, আপনি উপরে তো উড়ান গড়ায় গড়ায়।
টাকা দিয়ে যান। এর ভিতরে এই ঘর সিজন এখন দুই একটা থাকতেই, এখন ঘর সিজনে দুই একটা থাকতেই।
ওই যে সাদা মরিচ উঠাইতেছে।
আমি তো এখন বাইসকে উড়াই না রে।
বাইসে উড়ান না, তারপরে সাদা মরিচগুলা
ভাই বাইসকে উড়াই যান, থাবা দিয়ে ওই থাবার
এই মরিচগুলা রোদ না উঠলে শুকাইতে কষ্ট হয়ে যাবে। আমার ঘরে ভর্তা অনেক চলে। মরিচ তো
আপনি কিছু বেশি রাখ না, যা বেশি এই রাখ মানে।
হ্যাঁ, 300 করে।
মিছা কথা কওয়ার অভ্যেস নাই কাকা, মাল যাই বেশি। আমি ছয়চুরি অভ্যেস ভিতরে নাই, এতে লাভ ওখানে না।
এক নম্বর চিনার মধ্যে তো নেন।
এই আইতাছে। মরিচ, আল্লাহর রহমতে কয়ে গেলাম, বেগার দিয়ে গেলাম এখন।
হ্যাঁ, রোদ উঠলে রোদ দিতে হবে।
মিয়া ভাই, এই আষাঢ় মাসকে দিলে যত হুগাইতে হয় না, মনে বোঝেন একটু নরম হবে।
ঘরে তো একটু ই হয়, ওই বর্ষাকাল না, ভালোটা দিয়েন, একটু ইটা দিয়েন না।
এ ভাই, এ ফ্রেশ মরিচ, নিচের দিক চান, একটা ময়লা নেই।
দেন।
কারণ আমরা এই যে কিনে নিই আমরা।
দিয়ে দিচ্ছি টিফিন।
টিফিন দিয়া দিছো?
টিফিন ওই তো খাইয়া জানে, সকালে দিয়ে দিলাম। স্কুলে যায় খাইব না। এখন হলো গিয়ে তোমার আব্বাজানের রসটা নিয়ে নিই, নিয়ে দিয়া পরে অন্য কাজ দেবো। এই লেবুর রস টল টল করে, অনেক রস। রেখে দাও না। তুমি লেবু পানি খাই আমার উদ্ধার করো তাড়াতাড়ি। এই যে পানি গরম বয়াইছি। না, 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 হয় নাই গা, আমি পানি এখন দিচ্ছি। এই তো ওই নিতে পারবো, ওরা যে অর্ডার দিছো। আমি দিই, পাগল নিরে পাইনি। ইস, অন লুজ হয়ে গেছে। ওই নেই অন তোর কয়টা বাজে কয়টা? তো আমি দেই পাগল নিরে পাইনি মষ্টি বাঁচার লাগিয়া। হাতাহাতি বাইসালাই মষ্টি। নরম বটু থাকতে বাঁচলে, তারপরে শুকায় খালি বাঙ্গাইলা অন্তি। দেখ ইয়ের অবস্থা দেখছস? ময়লার অবস্থা। এন্দা আমার যাইতেও ভাল লাগে না, যেই অবস্থা তার গমুরা। ফুল ফুটে, হ্যাঁ, এই ফুলগুলা কেডা ছিঁড়ে? ওয়াও, মরিচ গাছ রে ফুল ধরছে, আলহামদুলিল্লাহ। দেখি কি হয়, ভাগ্য কি আছে। আগে এই জায়গাটা পরিষ্কার করে লই। কি করবো, অনেক ঘুমে তোরছো তোমরা যে জমিদার। এই মরিচটি বাছমু, মরিচ কিনছি লও, নরম থাকতে থাকতে বটুরি বাইসালাই। এ লেগে তোমার ডাক দিচ্ছি। ইয়ের পাগলের ডাক লই। অনে লইছি সকালবেলা বেটার তেনে। এনো, এনো, এনো বউ। এক এই লইও, ডিস লইও, দাঁড়াও, আমি দিতাছি, আমি এই জায়গাটা ঝাড়ু দিলই। পাগলি ফ্যানটা সাইরা লই না? হ্যাঁ, দূরে হয়ে যায় না ফ্যান। বাতাস যাইব না? বাইসালাই, ছোটো মোড়াটা কো? আয়ে, তাহলে বয়ে বাইসালাই আনবে। কত রি লাল লাল দেয়া মরিচ আলাদা করো। এটা ভর্তা ভর্তি লেগে বুঝছো? খাডু খাডু মোটা ই দেয়া। কামাঙ্গা, কামাঙ্গা এটা না লটকর, কি কয় না কয়। বুঝইব? আরেকটা ডিশ লই না?
মরিচ।
মরিচ। এই সময় মরিচটা বাছলে মনে করো ভাঙতো না। আর শুকায় বাছলে তো ভাঙে দেবো, পটপটায়, হ্যাঁ? বিচি সব করে দেবো গা। এলে ভাবলাম যে একবার বাইসালাই, আজকে রোদ না দিতে, কালকে দিন, সমস্যা কি? বাইসালাই।
300 কইলাম না।
আচ্ছা।
আমার মাথা তেল দিয়া সারা ঘুমাইতে নেই, জানো?
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হিরে ভালোবাসা আমায় করলি না আশা, সে এখন বাস করে অন্যের ঘরে।
আসবেন, আসেন।
অতীতের কথাগুলান, পুরানা স্মৃতিগুলান।
তো বন্ধুরা, এই যে মহিষ বাটা গেছে, মহিষ পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে পাগল গান গাইতেছে। বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। এর কথাগুলি, পুরনো স্মৃতিগুলি, পুরনো স্মৃতিগুলা মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। এই, ওই পাগল নে, হাত দিয়া খাইয়ালি।
জীবন দিয়া যারে আমি।
তো বন্ধুরা, বাজে এখন 1টা 35। তো এর ভিতরে অনেক কাজ করছি, দেখতে পাইছেন বিরিয়ানি রান্না করছি। কি গো বৃষ্টি ওটা পড়ে গেছে নাকি? পড়ে তো যাবে লাগে যেমন। কাপড় ছাতু দিয়েছে। তো এর ভিতরে বিরিয়ানি রান্না করছি, সকালে নাস্তা খাইছি সবাই মিলে। তারপরও দেখতে পাইছেন মহিষ হলো গিয়ে মহিষের বটু পরিষ্কার করছি আর কি। বটু বাইছা রাখছি, ভালোভাবে রোদ উঠলে তখন রোদে দিয়ে শুকাইয়া তারপর ভাঙাবো। আর তারপর হলো গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আসছি হলো কাঁঠাল বিচি দেখাইতেছি, কাঁঠাল বিচি রসুন অনেকগুলা। তো এখন হলো বৃষ্টির মা মরিচ বাটতাছে, মরিচ বাটলে কাঁঠাল বিচি বাগার দিব শুটকি দিয়ে। তো ভাত রান্না হয়ে গেছে। তো আমরা যেহেতু খাইছি ওই 11:30, 11:45 দিকে না, নাস্তা খেয়েছি, খিদাটা অতটা নাই। তো আজকে হলো গিয়ে বিরিয়ানিও আছে অনেকগুলা, তার পাশাপাশি শুটকি দিয়ে এই কাঁঠাল বিচি বাগার দিব, এ দিয়ে ভাত খাবো রান্না করে, চিন্তা ভাবনা আছে। তো চলেন শেয়ার করি কাঁঠাল বিচিগুলা কীভাবে কাইটা নিছি বাগার দেওয়ার জন্য। তো এখানে যে কাঁঠাল বিচি শুটকি দিয়ে রান্না করার জন্য শুটকিটাও ধুয়ে নিছে, কাঁঠাল বিচি এখানে কাইটা নিছি। এই যে রসুনগুলো আবার বাটতেন না, ধরেন।
রসুন আর মরিচগুলা বাইটা দিবে। তো তারপরে দেখি কতটুকু হয় বাটার পরে, তারপর হলো গিয়ে এই কি বলে রান্না করব। আর এখানে অনেকগুলা রসুন নিচ্ছি আস্তা, আর মোটা মোটা করে পেস্ট কেটে নিচ্ছি বিচি বাগারের জন্য। এই পুরাটাই দিব। এই কি জানি বলে, বিচি বাগার মাঝে যত পেঁয়াজ রসুন দিবেন বেশি ততই আর কি, শুটকি বলতেই পেঁয়াজ রসুন যত বেশি দিবেন তত টেস্ট বেশি হবে। তো যাই হোক, এখন এই বাটলে তারপর হলো গিয়ে এই বিচি বাগারটা রান্না করব। আর এদিক দিয়ে অলরেডি ভাতটা হয়ে গেছে যে, আর এখানে বিরিয়ানিটা অনেকটা রয়েও গেছে, লাইট ওকে। এখানে এই যে বিরিয়ানিটা অনেকটা রয়ে গেছে। বিরিয়ানি আমার কাছে তেমন ভালো লাগে নাই, বৃষ্টির মায়ে কইতেছে, বৃষ্টির মার কাছে নাকি অনেক মজা হইছে। তারপরও ক্ষুধা পেটে খাইছি খাবলাইয়া। কালকে দুপুরে খাইছি যে, আর এই যে আজকে সকালে 11:30টার দিকে খাইছি। একটা আম কাটমু খামু কয়বার করে চিন্তা ভাবনা করছি, ধুর, বিকালে মুড়ি আনাইতে হইব। সন্ধ্যাবেলা তো দু একটা মুড়ি খাইয়া নাস্তা সন্ধ্যা কাল খাইতে। এই মুড়ি আমি খাইতাম না, এই মুড়ি খাই সাথে সাথে জিবরা ছিলা যায়।
এই মুসি না রস কষ।
রস কষা না, এই অনেক মোটা মুড়ি না, জিবরা মিবরা ছিলা যায়। এগুলো লাড়ি হাইল দানে মুড়ি লাই নই, কিন্তু এই দানি মনে কেউ কি জানি। তো যাই হোক, মরিচটা বাইট বাটুক, তারপর হলো কি এই ইয়েগুলো কি আর মু আত্মার বোঝে ভুট্টাগুলো দিছে, তা কি করতাম, কেমনে বাইজা দিমু? পুরন যাবে বললে খাওয়ান যাবে এটা।
আমি দেখাই না, আমি খুললে বেঁচে। মজা লাগে না।
এই যে পোক।
আবার এই খুললা হালকা সিদ্ধ দিয়া রইতে দিয়ে হালাম পাপড় বানায়।
হালকা সিদ্ধ দিলে বা ভুগাইলে কখন হইব?
হ্যাঁ।
জানি না কি করে।
ভাপ দিয়া।
দৃশ্য কি সুন্দর রোদ, এই রোদের ভিতরে বৃষ্টি, বৃষ্টির মা দৌড়ায় গেছে, বৃষ্টির মধ্যে বৃষ্টির মা দৌড়ায় গেছে, বুঝছেন আপনারা? তো দৌড়ায় গেছে, জানি না সে কাপড়কে কতটুকু রক্ষা করতে পারবে, শুকায় গেছিল, এর ভিতরে দেখেন বৃষ্টি, দেখছেন কি অবস্থা। তো যাই হোক, এখানে যে বিচি বাগার দিতাছি, বিচি বাগারের জন্য শুটকি প্রথম দিয়েছি তেলে, তারপর হলো গিয়ে পেঁয়াজ আর রসুন দিছি। দেখেন কতগুলো পেঁয়াজ রসুন দিচ্ছি। তো এখন দিব এই যে মরিচ বাড়ছে, যে মরিচ আর রসুন, এখান থেকে কিছুটা রসুন আর মরিচ দিব, তার পাশাপাশি একটু হলুদের ফাঁকি দিব, দিয়ে ভালোভাবে কষায় তারপর হলো বিচি দিব, কাঁঠাল বিচি, যে কাঁঠাল বিচিগুলো কাইটা নিচ্ছি। তো এখন মরিচ বাটাটা দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে তারপর একটু হলুদ ফাঁকি দিয়ে তারপর হলো গিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষাবো। এই যে মরিচ বাটাটা ভালোভাবে তেলের মধ্যে ভাজা নিতেছি। তো বন্ধুরা, এই যে হলুদটা দিয়ে দিচ্ছি, আর মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, তেলটা উপরের দিকে ভেসে গেছে। এখন কাঁঠাল বিচিটা দিয়ে দিব।
আর তুমি কাছে ইয়ে থুয়ে নাই শ্রীকোটা কইতাছি, বৃষ্টির মায় গেছে বৃষ্টির রক্ষা করতো, বৃষ্টির রক্ষা মানে কাপড়ের রক্ষা করতো। কি একটা রোদের মধ্যে দেন কি একটা জোরজোরা বৃষ্টি। তো বন্ধুরা কষায় এই যে জল দিয়ে দিছিলাম, তো আর একটু টানলে নামিয়ে নিব বিসি বাগারটা। এই বিসি বাগারটা আমার ছেলেরা, আমার ছোট ছেলে বিশেষ করে এত পছন্দ করে, ও আইসা স্কুল থেকে দেখলেই ওর আর বলা লাগবে না যে বাবা ভাত খাও। তো বন্ধুরা এই যে হয়ে গেছে কাঁঠাল বিচির তরকারিটা, একটু ঝোল ঝোল রাখছি, ঝোলটা রাখলে খাইতে বেশি মজা লাগে। আর এখানে এই যে কাজে লেবু কাইটা নিচ্ছি, আহ কখন ভাত খাবো, খালি ভাতে ডাকতেছে, তো এখন আমি ভাতটা খাইয়ে নিবো। পানি উঠাইছি, পানি উঠাইছি, তুমি গুছু করো, করা যাও, পানির আলাপ তুমি করো না। তো এখন আমি ভাতটা খাইয়া একটু রেস্ট নিব, তারপর আমি মাথাটা আর কি একজনকে দেখাবো। বিসমিল্লাহ। মাথার মধ্যে মেয়ের মাথা থেকে উকুন আসছে, মাথাটা চুলকাইতেছে। রিল্যাক্স মানে হাত পা সরাই দিয়া বইয়া খামু। আমার ঘর মোছা না হলে না যত কত কন আমার খাইতে ভাল লাগে না, আমার কাছে যেন কেমন লাগে। ঘরটা মোছা হইলে যেমন আমার কাছে অনেক ক্লিন মনে হয় যে না ক্লিন ক্লিন ঘরটা, তাহলে ওই পাশে আমি বইয়া খাম, আলা এই পাশে দামনে ঝাড়ু দেন। তো বন্ধুরা এই যে আমি নিয়ে নিচ্ছি হলো গিয়ে কাঁঠাল বিচির বাগার আর লেবু লবণ, এখন ভাতটা খাবো। না রে বুঝতো না যে হেন রয়েছি দেখি অনেক জামাই বাড়ি এমনি থাকতে পারবো। যে নাচগা কষে স্কুলতে নাইলে খাওয়ার কথা কন লাগতো না যে খাস না খাস না। ওই আগে ই খোলে পাকঘরে যায়, পাকঘরে যায় দেখবো কি কি রাঁধছে। ওই রান্নার উপরে নির্ভর করবো আর খাওয়া। যদি ওর মন মতো না হয় তাহলে আর বেশি সময় কাটাইতো না। আর যদি ভালো না লাগে আল্লাহ রাস্তায় মোবাইলে বইব, বইয়া মোবাইল চালায় খাইলে খাবো, নাইলে নেই। তো বন্ধুরা বাজে এখন 6টা 2 মিনিট। তো কারেন্ট গেছে 2 ঘন্টা, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, এখনও কারেন্ট আসতেছে না। তো দেখতেই পাইছেন দুপুরবেলা রান্না বান্না করছি, ভাত খাইতেছি, ভাত খেয়ে শুইছিলাম।
এই আলহামদুলিল্লাহ কারেন্ট আইছে বলতে বলতে। তো কারেন্ট নাই, এমনিতে রোদ, প্রচুর পরিমাণ গরম, ব্যবসা গরম, টিভি চলতে দাঁড়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কারেন্ট আসছে। কারেন্ট না থাকাতে গরমের চোটে এই যে আচার খাইতেছি বসে বসে। মেয়েকে মাথা আশ্রয় দিলাম, মেয়ে দুপুরে পড়তে গেছে, মেয়ে যে কোথায় গেছে, মেয়ে পইরা আর পাইতেছি না। এমনিতে চারিদিকে গুঞ্জন, এই খবরে টবরে শোনা যাইতেছে বাচ্চা চুরি হইতাছে। আমি একটা রীতিমতো ভয় পেয়ে গেছি, এদিক দিয়ে খুঁজা তারপরে একদম সামনে যাইয়া মেন রোডের কাছাকাছি ওখানে দিই ওই যে পরে ওর সমানে বাচ্চারা ওরা একসাথে সবাই খেলাধুলা করতো, তো ওইখান থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে মেয়েকে মাথা পাইতে তারপরে যে আচার খাইতেছি। তো যাই হোক, কালকে রাত থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আর হলো গিয়ে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।